নন্দীগ্রাম সিতানন্দ কলেজ গেটের সামনে অবস্থান বিক্ষোভে এসএফআই। শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম সীতানন্দ কলেজে দীর্ঘ এক দশক পরে পতাকা বাঁধল এসএফআই। প্রথম বর্ষের ছাত্র সুমিত মণ্ডলের অবৈধ নিয়োগ, উচ্চ আদালতের নির্দেশ সত্ত্বেও কলেজে ইউনিয়নের রুম খোলা রাখা, আট বছরের কলেজ ছাত্র সংসদে ছাত্রছাত্রীদের চাঁদার টাকার হিসেব সহ একাধিক দাবিতে নন্দীগ্রাম সীতানন্দ কলেজ অভিযান এসএফআই এর। মিছিল করে এসএফআই কর্মী সমর্থকরা প্রিন্সিপালের সঙ্গে দেখা করার চেষ্টা করেন, কিন্তু কলেজ গেট বন্ধ করে প্রিন্সিপাল দেখা করতে চায়নি। তাই তারা কলেজ গেটের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেছে।
রাজ্যের সমস্ত কলেজ ক্যাম্পাসে অবৈধ ইউনিয়ন পরিচালনা হচ্ছে গত আট বছর ধরে। তৃণমূলের মাতব্বরদের বরাভয়ে সমস্ত ক্রিমিনালদের ঠেকে পরিণত হয়েছে ইউনিয়ন রুমগুলো। হাইকোর্ট অর্ডার দিয়েছে সমস্ত অবৈধ ইউনিয়ন রুম বন্ধ করতে হবে। নন্দীগ্রাম কলেজ, এই কলেজের মধ্যে ভাইপো গ্যাং, পিসি গ্যাং, অধিকারী গ্যাং একসাথে হচ্ছে ফাংশন করছে। সমস্ত ক্রিমিনালদের ডিপো তৈরি হয়েছে। কলেজের ইউনিয়ন রুমের মধ্যে ডিজে বাজিয়ে নাচ হচ্ছে। ফার্স্ট ইয়ারে পড়া তৃণমূলের মাতব্বরের ছেলে, সে এখন কলেজের অস্থায়ী কর্মচারী হিসেবে চাকরি পেয়ে গেছে। কাদের বরাভয়? এ তো প্রমাণ হয়ে যাচ্ছে যে তৃণমূল বিজেপি একসাথে, ভাইপো গ্যাং অধিকারী গ্যাং একসাথে এই ক্যাম্পাসটাকে পরিচালনা করবার চেষ্টা করছে। গভর্নিং বডিতে কারা বসে আছে? কেন কোনো শিক্ষাপ্রিয় মানুষ, শিক্ষানুরাগী মানুষ তারা জায়গা পাবে না গভর্নিং বডিতে? কলেজের গভর্নিং বডিতে বসে আছে যারা, তারা সব নন্দীগ্রামের একটার পর একটা ব্লকে পঞ্চায়েত নির্বাচনে ভোট লুট করে যারা, যারা লোকসভা নির্বাচন থেকে শুরু করে বিধানসভা নির্বাচন থেকে শুরু করে বোম বাঁধানো শেখায় ছেলে মেয়েদেরকে, তারা হচ্ছে কলেজের গভর্নিং বডিতে বসে আছে। এই অবস্থা ক্যাম্পাসগুলোতে। আজকে আমরা স্পষ্ট এসছি, এসএফআই পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে এখানে আসা হয়েছে। ক্যাম্পাসে প্রিন্সিপাল আছেন, প্রিন্সিপালের সাথে কথা বলতে প্রিন্সিপালকে এই জবাব দিতে হবে যে কেন এখনো পর্যন্ত ইউনিয়ন রুমে তালা মারা হয়নি, যেখানে হাইকোর্টের অর্ডার আছে। কেন এখনো পর্যন্ত এই অবৈধ ইউনিয়ন তৃণমূল এবং বিজেপির বরাভয়ে বোথ একসাথে, এদের যৌথ বরাভয়ে কেন এরকম একটা অবৈধ ইউনিয়ন ক্যাম্পাসের মধ্যে এখনো পরিচালিত হচ্ছে? কোন কোথায় গেল টাকাগুলো? আট বছর ধরে ইউনিয়ন ফি নিয়েছে, প্রতিটা সেমিস্টারে ইউনিয়ন ফি নিয়েছে ওই অবৈধ ইউনিয়ন। আট বছরের এই কয়েক লক্ষ কোটি টাকা, এই টাকা যা ছেলে মেয়েদের কাছ থেকে নেওয়া হয়েছে সেই টাকার হিসেব কোথায়, অডিট কোথায়? প্রিন্সিপালকে জবাব দিতে হবে। যতক্ষণ না প্রিন্সিপাল দেখা করছে ততক্ষণ আমরা এই গেটে বসে আছি, গেটেই বসে থাকবো। প্রিন্সিপালকে দেখা করে ছেলে মেয়েদের এই প্রশ্নগুলোর উত্তর আজকে ওনাকে দিতে হবে।
আপনারা যে আজকে আসবেন, প্রিন্সিপালকে আগাম জানিয়েছিলেন?
ছাত্রছাত্রীরা আসবে প্রিন্সিপালের সাথে কথা বলতে, তার জন্য কি প্রিন্সিপালকে আগে থেকে কি মানে পারমিশন নিতে হবে নাকি? ক্যাম্পাসটা কাদের? ক্যাম্পাসটা ছাত্রছাত্রীদের না তৃণমূল বিজেপির নেতাদের? প্রিন্সিপাল আগে এটা নিজে নিজে আগে নিজের কাছেই প্রশ্নটা করুক, ক্যাম্পাসটা ছেলে মেয়েদের না তৃণমূল বিজেপির নেতাদের, তারপরে আগাম জানানো কি আগাম না জানানো এইসব কথা আসবে। দেবাঞ্জন দে, এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক।
এই জবাবে চাইতে এসএফআই লড়ছে, লড়বে। এই ইনকলাব জিন্দাবাদ। এই লড়াই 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 চাই। এই এই লড়াই লড়বে কে? এই টিএমসি বিএমইবির বিরুদ্ধে সর্বস্তরের ছাত্র সমাজ এক হও। এই হাইকোর্টের নির্দেশ অনুসারে এখনো ইউনিয়ন নেমে তালা পড়লো না কেন? অপরাধ প্রিন্সিপাল জবাবে চাই, জবাবে দাও। এই প্রিন্সিপালকে জবাব তোমায় দিতেই হবে। এই অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে এসএফআই লড়ছে, লড়বে। এই ইনকলাব জিন্দাবাদ। এই কারণ কারণ গুলি এলো প্রথম বর্ষের ছাত্র কলেজের চাকরি পেল অপরাধ প্রিন্সিপাল জবাবে চাই, জবাবে দাও। প্রিন্সিপাল জবাবে চাই, জবাবে দাও। কারণ গুলি এলো প্রথম বর্ষের ছাত্র অস্থায়ী কর্মী হিসেবে নন্দীগ্রাম কলেজের চাকরি পেল অপরাধ বিরাট শুভেন্দু অধিকারী জবাবে চাই, জবাবে দাও। এই জবাবে চাইতে এসএফআই লড়ছে, লড়বে। এই ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এসএফআই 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 জিন্দাবাদ। ইনকলাব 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 জিন্দাবাদ। সীতানন্দ কলেজে অবাধ প্রবেশ রুখতে আমাদের এই দীপ্ত মিছিল চলছে, চলবে। এই কলেজে কলেজে অবৈধ নির্মাণ হচ্ছে কেন? প্রিন্সিপাল ও গভর্নিং বডি জবাব চাই, জবাবে দাও। এই কলেজে কলেজে অবৈধ নিয়োগ হচ্ছে কেন? প্রিন্সিপাল ও গভর্নিং বডি জবাব চাই, জবাবে দাও। এই বিষয়ভিত্তিক অতিরিক্ত ভর্তি ফি কমাতে এসএফআই এই দীপ্ত মিছিল চলছে, চলবে। বিষয়ভিত্তিক অতিরিক্ত ভর্তি ফি কমানোর দাবিতে এসএফআই এই দীপ্ত মিছিল চলছে, চলবে। এই সীতানন্দ কলেজে এই দীপ্ত মিছিল চলছে, চলবে। সীতানন্দ কলেজে আমাদের এই দীপ্ত মিছিল চলছে, চলবে। কলেজে কলেজে অবৈধ নিয়োগ হচ্ছে কেন? প্রিন্সিপাল গভর্নিং বডি জবাব চাই, জবাব দাও। এই কর্মী হিসেবে নিয়োগ করলে অপরাধ প্রিন্সিপাল জবাবে চাই, জবাবে দাও। এই অবিলম্বে ক্যাম্পাসের অভ্যন্তরে ছাত্রী নিরাপত্তার দাবিতে এসএফআই লড়ছে, লড়বে। এই কলেজের ভেতর বহিরাগতদের অবাধ যাতায়াত কিসের স্বার্থ অপরাধ প্রিন্সিপাল জবাবে চাই, জবাবে দাও। এই কলেজ ক্যাম্পাসে বহিরাগতদের ঢুকিয়ে ডিজে নাচ হচ্ছে কিসের স্বার্থ অপরাধ প্রিন্সিপাল জবাবে চাই, জবাবে দাও। এই জবাবে চাইতে এসএফআই লড়ছে, লড়বে। এই গণতান্ত্রিক পরিবেশে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে এসএফআই লড়ছে, লড়বে।
এই ইনকলাব জিন্দাবাদ। এই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ। এই কার চাপে প্রথম বর্ষের ছাত্রকে অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করলে অপদার্থ প্রিন্সিপাল জবাবে চাই, জবাবে দাও। এই কলেজের ভিতর বহিরাগতের অবাধ যাতায়াত কিসের স্বার্থে? অপদার্থ প্রিন্সিপাল জবাবে চাই, জবাবে দাও। এই কলেজের ভিতর বহিরাগত।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।